হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা ১ম পত্র বইয়ের মৌসুম গল্পটির পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। গল্পটি লিখেছেন শামসুদ্দিন আবুল কালাম। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। বন্ধুরা, গত এপিসোডে আমরা গল্পের যে অংশ পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে আমরা তার পরের অংশ থেকে শুরু করব। এখানে বলা হয়েছে, বুড়ো সখানাথ একদিন ওদের পাশ কাটিয়ে যেতে যেতে শোনে দত্ত চৌধুরীর মেয়ে বলছে, আহা, আরও কিছুকাল যদি এমনি থাকে, জামাইবাবু আর দিদি এলে আরও মজা করে বেড়ানো যাবে। কথাটা শুনে সখানাথের কেমন খারাপ লাগে। স্পষ্ট কথা বলা তার স্বভাব, তাই হঠাৎ ঘুরে দাঁড়িয়ে বলে, ছি ছি, কও কি সর্বনাশা কথা। দত্ত চৌধুরীর মেয়ে ভ্রু কোচকায়, মুখ লাল হয়ে ওঠে। এবার সখানাথ একটু হাসে, দুপা এগিয়ে এসে আবার বলে, ছি না, অমন কথা কইতে নাই, খরা থাকলে তোমাগো ভালো বই কি, কিন্তু মগজে সর্বনাশ, জল না হইলে ভাদৈরা ফসল যে পামু না। বন্ধুরা, এখানে ভাদৈরা ফসল বলতে বোঝায় ভাদ্র মাসে পাকে এমন ফসল বা ধান। তারপর লেখক বলেন, অনুসূয়া বাদে অন্য সবাই তার কথা শুনে হেসে ওঠে। অনুসূয়া নিচু স্বরে ভৃত্যকে শুধায়, কেরে লোকটা, ভারী অভদ্রতা, গায়ে পড়ে কথা বলতে আসে। তখন সখানাথ বলে, গায়ের চাষিদের মাতবর। অনুসূয়া আবার জিজ্ঞেস করে, মাতবর কি? সখানাথ উত্তর দেয়, মানে মোড়ল। অনুসূয়া বলে, ও তাই, যেখানে সেখানে কথাগুলি সবই সখানাথের কানে যায়। অভদ্র বই কি, তার ওই বক্তব্যের আড়ালে যে কান্না তা ওদের কানে পৌঁছায়নি। ওরা জমিদার, ওদের সুখ দুঃখ হাসি কান্নার সঙ্গে তাদের আসমান জমির ফারাক। ওরা এক জাত, তারা অন্য। তাদের সর্বনাশেই তো ওদের পৌষ মাস, এই তো রীতি। বন্ধুরা, এখানে তাদের সর্বনাশেই তো ওদের পৌষ মাস বলতে বোঝানো হয়েছে যে অনাবৃষ্টি যখন জমিদার কন্যার সুখের কারণ, তখন তা কৃষকদের জন্য সর্বনাশ স্বরূপ। বন্ধুরা, এক্ষেত্রে বাংলায় একটি প্রবাদ রয়েছে, সেটি হলো কারো পৌষ মাস কারো সর্বনাশ। অর্থাৎ একটি ঘটনা যখন কারো জন্য আনন্দ নিয়ে আসে, অথচ অন্যদের জন্য তা দুঃখের কারণ হয়। মূলত এটি এখানে বোঝানো হয়েছে।
বন্ধুরা, এরপর লেখক বলেছেন, কিন্তু সখানাথের ছেলে রমানাথ বাপের মুখের ঘটনাটা শুনে চটে উঠল। ইচ্ছে হলো তখনই ছুটে গিয়ে দুটো কথা শুনিয়ে দিয়ে আসে, কিন্তু তাকে সখানাথ নিরস্ত করল এটা বলে যে রাগের কিছুই নাই রে, অমন ওরা বলেই। অনুসূয়া বাড়ি ফিরে বাপকে ঘটনাটা জানায় আর বলে, দেখো তো কি স্পর্ধা। দ্বারিকানাথ বললেন, হুম। বন্ধুরা, তিনি আরও অনেক শুনেছেন সখানাথের কথা। এখন নাকি সখানাথেরই মাতবরি। তাই দ্বারিকানাথ বলেন, ওরই নেতৃত্বে সকলেরই বড়বার বেড়েছে। পাইক পেয়াদা খাজনা চাইতে গেলে উল্টো ধমক দিয়ে হাঁকিয়ে দেয় আর বলে, পায় না খেতে খাজনা দেব কোত্থেকে? জমিদারকে নাকি ওরা গ্রাহ্যের মধ্যেই নেয় না আজকাল। গেল মাঘে কমিউনিস্টরা না কারা যেন এসেছিল, তারা সখানাথের কানে যে মন্ত্রণা ঢেলে গেছে এসব তারই ফল। এই তো প্রায় সপ্তাহখানেক হলো দেশে এসেছেন তিনি, অথচ একটা প্রজাকেও কাচারিতে চৌকাঠ মারাতে দেখা যাচ্ছে না। বন্ধুরা, এরপর লেখক বলেছেন, দিনকাল খারাপ, তাই ঘাঁটাতে সাহস করেন না দ্বারিকানাথ, নইলে কিন্তু শেষ পর্যন্ত তাকে রাখতেই হতো। এতদিন গ্রামে এসেছেন, অথচ একটা প্রজাও সেলাম ঠুকতে এলো না, ব্যাপারখানা কি? খবর দিলেও যে কেউ আসে না। মেয়ের বিয়ে ঠিক করেছেন এই জ্যৈষ্ঠে, এখন কত লোকজন জোগাড় দরকার, তাই সখানাথকে খবর পাঠিয়েছিলেন, কিন্তু তার ছেলে নাকি মারমুখে হয়ে পাইককে হাঁকিয়ে দিয়েছে আর বলেছে, আকালের দিনে আমার না খেয়ে মরেছি, আর তোমার কর্তামশাই তখন এখানের চাল শহরে নিয়ে ব্যবসা করেছেন, আমাদের অবস্থাটা একবার চক্ষেও দেখতে আসেননি। যে জমিদার প্রজাপালক হতে পারে তেমন তোমাদের মনিব নয়। আজ দায়ে পড়েছে তাই ডাকতে এসেছে, কিন্তু তাকে বলো গে বাপু, জমিদার যখন আমাদের জানেননি আমরাও তাকে চিনি না। শুনে আগুন হয়ে উঠলেন দ্বারিকানাথ। যে করে হোক ওদের শায়েস্তা করার একটা দুর্দম ইচ্ছা হয়েছিল। ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে অথবা বাকি খাজনার দায়ে নিলাম করে তাড়িয়ে দিলে কে কি করতে পারবে তার? কিন্তু নিষেধ করল নায়েব, বলল যে না কর্তা, মামলা টামলা বা মারামারি করে সুবিধা হবে না, পেছনে স্বদেশীওয়ালারা রয়েছে, দেখছেন না কেমন সুন্দর দল পাকিয়েছে। এক্ষেত্রে চুপ করে ভবিষ্যতের অপেক্ষায় থাকাই ভালো, নইলে ব্যাপার অনেক দূর গড়াবে।
বন্ধুরা, সারা বাংলাদেশে প্রজা খেপানো কাণ্ড কারখানাগুলো স্মরণ করে দ্বারিকানাথ শেষ পর্যন্ত অপমানটা হজম করেই নিলেন। মানুষ তো নয়, আদিম বর্বররা, একবার খেপিয়ে দিলে কে বলতে পারে কি করে বসে। তবে জব্দ সখানাথের করাই চায়। তবে একটু সবুর, মেয়ের বিয়েটা তো ভালোই ভালোই হয়ে যাক। স্বদেশীওয়ালার কথা শুনে রোমান্সের গন্ধ পায় বাংলা ফিল্ম দেখা অনুসূয়া। জনান্তিকে নায়েবকে শোধায়, স্বদেশীওয়ালাদের কথা যেন কি বলছিলেন কাকাবাবু, এখানেও আছে? নায়েব বলেন, আছে বই কি। এরপর অনুসূয়া আবার জিজ্ঞেস করেন, লিডারকে তাদের? বন্ধুরা, এর উত্তরে নায়েব বলেন, আছে বই কি। এরপর অনুসূয়া আবার জিজ্ঞেস করেন, লিডারকে তাদের? এর উত্তরে নায়েব বলেন, আর লিডারের কথা জিজ্ঞেস করছো, সে কোনো ভদ্রলোক নয়, ওই সখানাথ আর তার ছেলে রমানাথ ওদের লিডার। এটি শুনে হতাশ হয়ে পড়ে অনুসূয়া। এদিকে বৈশাখের প্রথম সপ্তাহটাও অনাবৃষ্টিতে কেটে যায়, সর্বত্র খাখা করে শুষ্কতায়। অবশেষে একদিন বিকেলে জোর হাওয়া দিল হঠাৎ। কয়েকটা দিন অসহ্য গুমোট ছিল, গাছের পাতাটি পর্যন্ত স্থির। আকাশেও ছিল না তীব্র রৌদ্র ঢাকা এক ফোঁটা মেঘ। দারুণ গ্রীষ্মে যখন চারিদিকে অস্থির, সেই সময় হঠাৎ একদিন হাওয়া এলো, আর সঙ্গে সঙ্গে দক্ষিণ থেকে দেখতে দেখতে পুঞ্জ পুঞ্জ মেঘ এলো তার ধূসর পাল উড়িয়ে। বন্ধুরা, চাষিদের বুক আশায় কেঁপে ওঠে, আকাশের দিকে চেয়ে আল্লাহ আল্লাহ করে, ভগবান বুঝি শুনেছেন কান্না। ক্রমাগত দুদিন ধরে সেই হাওয়া তীব্র বেগে বইতে থাকে। নতুন আমের মুকুল উড়ে গেল দিক হতে দিগন্তরে, আর সেই হাওয়ার সাথে পাল্লা দিল মেঘ। গুড়গুড় করে তাদের সে কি ডাকাডাকি, আর মাঝে মাঝে বিজলি জেলে ফরকানি। শেষে নামল জল, ঝরঝর করে যেন আকাশ ভেঙে পড়ল। জল উঠল খেতে মাঠে। মেঘের ডাকে খাল বিল ছেড়ে উঠে এলো হরেক রকম মাছ। রোজ রাত্রিবেলা খেতে খেতে মশাল জেলে মাছ ধরার ধুম পড়ে গেল। বন্ধুরা, এখানে ফরকানি শব্দের অর্থ হলো ঠিকরে বের হয়ে আসা। এখানে মেঘের মধ্য থেকে বিদ্যুতের বের হওয়াকেই বোঝানো হয়েছে। তারপর লেখক আরও বলেন, গভীর রাত্রের অন্ধকারে মাঠে মশাল জেলে সেই সমস্ত ছায়ামূর্তিকে যখন জানালা খুলে দেখত অনুসূয়া, দ্বারিকানাথ ধমকে উঠতেন আর বলতেন, জানালা বন্ধ করে দাও অনু, ঠান্ডা লাগবে, এ তো একেবারে সাগরের নোনা হাওয়া, লাগলেই সর্দিতে পড়বে। অনুসূয়া অগত্যা শুয়ে গান ধরত কিংবা খুলে পড়তে উপন্যাস। এখানে নোনা হাওয়া বলতে বোঝানো হয়েছে লবণাক্ত বায়ু, অর্থাৎ সমুদ্র থেকে বয়ে আসা বাতাস।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। দ্বারিকানাথ দত্ত চৌধুরীর মেয়ে হল অনুসূয়া। ভাদ্দরিয়া ফসল অর্থ হল ভাদ্র মাসে পাকে এমন ফসল বা ধান। সখানাথের ছেলের নাম হল রমানাথ বা ব্রহ্মনাথ। ফটকানি শব্দের অর্থ হল ঠিকরে বার হওয়া। এখানে মেঘের মধ্য থেকে বিদ্যুতের বের হওয়াকেই বোঝানো হয়েছে।